কোরআনুল কারীমের নিরানব্বই নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে সূরায়ে জিলজাল। এই সূরাটি ছোট্ট সূরা, মাত্র আটটা আয়াত। এই আট আয়াত বিশিষ্ট এই ছোট্ট সূরাটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অল্প কিছুক্ষণ সময়, কোনোভাবেই আমি দেরি করতে চাই না, অল্প একটু সময় ইনশাআল্লাহ। এই আয়াতগুলোর তর্জমা এবং তার সাথে প্রাসঙ্গিক সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। নওজোয়ান ভাই, সকলের কাছে অনুরোধ ভাই, শতভাগ এই অল্প একটু সময়, আমি আসলেই দেরি করব না ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে শুনলে ভালো হবে। আমি অনুরোধ করলাম যে বিশেষ করে হাতে যেই মোবাইলটা, এটা নিয়ে ব্যস্ত হইও না ভাইয়া। মোবাইলটা দিয়া রেকর্ডও করার দরকার নেই, মোবাইলটা একদম বন্ধ রাখে, মানে এটার প্রতি বেখবর হয়ে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে ভালো। এটা একটা জরুরি বিষয় আসলে। যিনি যতটা আন্তরিকতা দেখায় আল্লাহর কথা ক্ষেত্রে, আল্লাহ তাআলা তার ততটা পরিবর্তন নসিব করে। নিজে কোনো রকমের গাফলতি, খামখেয়ালি করলে, অবজ্ঞা করলে আল্লাহর কোরআন তার ভিতরে আসে না, পরিবর্তন আসে না। এটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়তাম, তখন আমাদের ওস্তাদরা আমাদেরকে সব সময় বলতেন যে এলেম, কোরআন সুন্নার এলেম, আল ইলমু লা ইউতিকা বা'দাহু লা তু'তিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লা। তুমি যদি তোমার পুরা নিজেকে সঁপে দাও এলেমের জন্য, তো এলেম তোমাকে কিছু দিবে। তোমার নিজেকে দিয়ে দাও পুরা, তাইলে এলেম তোমাকে কিছু দিবে, অর্থাৎ সামান্য হবে। কোরআন সুন্নার এলম এতটা দাম, এতটা দাম, পুরা জিন্দিগি দিয়ে দিলে এরপরে সামান্য কিছু এলেম হইতে পারে। একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ আলেম ছিলেন আমাদের এই হিন্দুস্তানে, ভারতীয় উপমহাদেশে, হযরত মাওলানা মনজুর নোমানী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলতেন, তালেব এলেম ছাত্রদেরকে বলতেন, নসিহত করতেন যে তালেব এলেমরা, তোমরা এলেমের জন্য নিজেকে ওয়াকফ করে দাও, ওয়াকফ করে দাও। ওয়াকফ ওয়াকফ করা মাল যেমন আর কোনোদিন ফেরত নেয় না, তোমার নিজেকে এরকম এলেমের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য ওয়াকফ করে দাও। যার মাওলা আমি কোনোদিন আর সুখে থাকি দুঃখে থাকি, কিছু পাই বা না পাই, খাইতে পাই বা না পাই, তোমার দ্বীনের জন্য, এলেমের জন্য, কোরআন সুন্নার জন্য আমাকে ওয়াকফ করে দিলাম, ওয়াকফ করে দিলাম। এরকম হওয়া উচিত, এরকম হওয়া উচিত। তিনি উদাহরণ দিছেন যে পূর্ববর্তী জামানায় আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা পেটে থাকতেই নিজের সন্তান আল্লাহর জন্য ওয়াকফ করে দিত। কোরআন শরীফে এটার উদাহরণ আছে।